ভিউয়ার্স সকল, আসসালামু আলাইকুম। আসলে আজকে ফলো বাওয়া চলের, ভাবলাম একটা লাইভ করি। ভিউয়ার্স সকল, আসলে ফলো বাওয়া শুরু হইছে। ভিউয়ার্স সকল, যেবা যারা লাইভটা দেখবা, একটু পারেন শেয়ার দিবা।
ইটা দিতে হইব তো। ওখানে আর আউছিলাম আমি জিতাই গিয়া।
তুলাইল বেটা কিন্তু তুলিয়া ছাড়ো।
ইটা ফিতা দেবো রে বা। হ্যাঁ। আগে টাকা দিয়ে
ও তুলো, ও তুলো।
এরাইল্লা নাই। এটা হইছে নৈরমপুর। যাই হোক, ভিউয়ার্স সকল, আপনারা দেখতা পাররা যে ফলো বাওয়া শুরু হই যার, আপনারা চেষ্টা করমু দেখানির লাগি।
যদি যতন করি রাখে লাইফের।
দেখতাম পারলাম আমি সব প্রস্তুতি নিরা, আর কিছুক্ষণের মধ্যে তুষার এসপি কাউসার আহমদর মামুর বাড়ি বে। আসলে নৈরমপুর কইবাই? নৈরমপুর। নৈরমপুর না, নৈরমপুর মসজিদ আছে না, মসজিদর পিছনে। কাউসার তোর মামুর বাড়ির কান্দাত। ওবা, কিচ্ছু কইবাই নি? ও সাইডটা কিচ্ছু কইবাই নি? আয়, আয়, বাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ফলো Vober Mela চলতেছে নরসিংহপুর গ্রামে।
আমি ভালা আছি ভাই, কিতা করে, ভালা আছো নি?
জামাল সাহেবর ফার্মে আজকে ফলোর মেলা। প্রত্যেকটা ফলো পিছে আমরা 2000 করে দিলাম। প্রত্যেক সদস্য সকল 2000 টাকা করে দিয়ারি আমরা।
কতজন আমরা?
প্রায় 70 জন, 70টা ফলো। আগে 70টা ফলো। তখন তো সবাই, মানে, দেশবাসী সবাই বলছে, আমরা আকুল আবেদন সালাম। আমরা লাগি আপনারা দোয়া করবা, যেহেতু আমরা দেশ
যেবা যারা দেখবা, অবশ্যই। ধন্যবাদ।
এরা কমেন্ট করবা, লাইক করবা।
অসংখ্য ধন্যবাদ।
ইয়ে করে না, এক্সট্রা মানুষ লামাইন না জানো।
না, না, এক্সট্রা মানুষ লামতো না। আসলে শুরু অই যার ভিউয়ার্স সকল, সব রেডি। ধন্যবাদ ভিউয়ার্স সকল, যে বা যারা লাইভে যুক্ত হইছেন, সকল এস ব্লগ পেজের পক্ষ থাকি ধন্যবাদ জানাইলাম। আর ইনো আমি আজকে আইছি নৈরমপুর, ফলো বাওয়ার একটা প্রতিযোগিতা চলের একটা ফার্মর মাঝে। এই ফার্মর মাঝে 70 জন লামবা, 70 জনর মানে একটা ফলো পিছে 2000 টাকা করে। এবার যার লাক বালা তারা মাছ মারবা। চেষ্টা করবো আমি মাছও দেখানির লাগি। কামিল খান, অসংখ্য ধন্যবাদ ভাই, কাতার থাকি দেখরা, অসংখ্য ধন্যবাদ। আসলে প্রবাসী ভাই অকলরে আমরা স্যালুট জানাই, কারণ রেমিটেন্স যোদ্ধা অকল, কারণ আপনারার অনেক কষ্ট ত্যাগ কইরা দেশর মায়া চাইরা গেছইন দেশর মানুষরে ভালা রাখার লাগি। অসংখ্য ধন্যবাদ কামিল খান ভাই। শেবুল মিয়া, অসংখ্য ধন্যবাদ, আমি লন্ডন থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ শেবুল মিয়া ভাইকে।
ওটা আতো নিবি, লাম্বার এখানে তোরা আতো রাখবি।
আসলে ভিউয়ার্স সকল, শুরু অই যিব। পয়সা লওয়া অর তারার 2000 টাকা করি টিকিট। আনোয়ার হুসাইন ভালো, অসংখ্য ধন্যবাদ ভাই, দোয়া করি ভালা থাকতা সকল, আল্লাহ ভালা রাখতা। রমজান মাসও চলের। আসলে চেষ্টা করবো আমি সকলকে দেখাইবার। রাজা হুসাইন, আমি রাজা হুসাইন, ইউকে থাকি। রাজা হুসাইন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনারে। ভালা আছইন নি আপনে একটু জানাইবা, লন্ডন থাকি দেখরা। মাশাআল্লাহ।
যে সময় মাছে হালাইব, ও সময় লাইভ এটা।
দাদা, কত সুন্দর লাগে।
যাই হোক, ভিউয়ার্স সকল, তারা প্রস্তুতি নিরা লামার লাগি। আর আসলে এটা পয়সা দি একটা ফার্মর মাঝে মারা অর। অনেক বড় বড় মাছ আছে, আমি তো আসলে দেখাইবার চেষ্টা করলাম না। দেখা যার নি মাছ, ভিউয়ার্স সকল একটু কমেন্ট করিয়া জানাইবা। রাজা হাসান, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই, প্রবাসী ভাই অকলরে অসংখ্য ধন্যবাদ জানাইলাম। মাছ দেখা যার নি, একটু কমেন্ট করিয়া জানাইবা, যে বা যারা লাইভটা দেখরা, জয়েন্ট আছইন।
লাল হইতা না সাদা হইতা বা?
কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে, দেখতাম পারলাম। মোহাম্মদ শামীম আহমদ ভাই, ভালা আছইন নি ভাই? আপনে তো কানাডা থাকি দেখইন আমার লাইভটা, সবসময় আপনে জয়েন থাকইন। অসংখ্য ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম। সালামু আলাইকুম ভাই, শামীম ভাই, মোহাম্মদ শামীম ভাই, অসংখ্য ধন্যবাদ। আমি প্রতি যে সময় আমি লাইভো আসি, দেখি আপনে কমেন্ট করছইন, আপনে সবসময় আমার লাইভো যুক্ত থাকইন, ধন্যবাদ জানাইলাম ভাই। আর আজকে ফলো বাওয়া চলের আমরার পাশের গ্রাম কালুপাট নৈরমপুর, নৈরমপুর। এখানে ফলো বাওয়া চলের 2000 টাকা করি জনে, 70 জনে ফলো বাইবা। অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ শামীম ভাইকে। যে বা যারা লাইভটা দেখরা সকলরেও ধন্যবাদ জানাইলাম এস ব্লগ পেজের পক্ষ থাকি। আসলে এমন একটা সময়, সকাল, অনেক মানুষ দেখা যার ভাই, কোন জায়গায় ভাই? 10 নং দোলার বাজার ইউনিয়ন, ছাতক থানা আর নৈরমপুর গ্রাম, 3 নম্বর ওয়ার্ড সম্ভবত। যদি পারইন লাইভটা একটু শেয়ার দিবা, আর যদি পারইন না শেয়ার দিতা, তারপরে তো আর কিছু করার নাই। আর যদি ভালা লাগে লাইভটা শেয়ার দিবা ভিউয়ার্স সকল। আসলে বড় বড় মাছও আছে, দেখাইবার চেষ্টা করলাম। ও দেখউক্কা ভিউয়ার্স সকল, অনেক বড় বড় মাছ আছে। আর মানুষ প্রস্তুত নিরা লামার লাগি। শাকিল আহমদ, অসংখ্য ধন্যবাদ ভাই। বদরুল হক, হাই, হ্যালো ভাই।
ওই যে কালা দেখা যার, এসকে আনন্দ, অসংখ্য ধন্যবাদ ভাই। আইতাম নি আমরা। আরে ভাই, 2000 টেকা লাগে, 70 জন তারা শেষ ওকে অই গেছে, আইয়া এমনে দেখতায় পারবায়, বাট ফলো পাইতায় পারতায় নায়। প্রেমানন্দ বিশ্বাস, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার লাগি। এসকে আনন্দ, আইতে পারবায়, আইয়া দেখতায় পারবায়, বাট যে তারা 70 জনে কিনছইন ইটা 1,40,000 টেকা দি। ও 70 জন ব্যতীত আর কেউ ফলো পাইতা পারতা নায়। এমডি তুফাইল, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখরায় যে। আর যারা এখানে লাম্বা সকলরও সাদা একটা ফিতা দেওয়া অইছে, ও ফিতার শাকিল আহমদ এখন আওয়াজ আইব নি ভাই? ভাই শুরু অই গেছে, ও শুরু অই যার। ভাই শুরু অই যার, সব রেডি। সকল প্রস্তুতি আমি দেখতাম পারলাম। এসকে আনন্দ ভাই, আইতাম নি আমরা। আও, আও, এসকে আনন্দ আও, খুব মজা অইব ইনো। 2 ঘন্টা, 2 ঘন্টা ফলো বাওয়া অইব। 2 ঘন্টা ফলো বাওয়া অইব।
এ রাফি।
2 ঘন্টা ফলো বাওয়া অইব সম্ভবত, কারণ তারা মুজাহিদ ইসলাম বুলবুল ভাই, এটা অইছে নৈরমপুর, নৈরমপুর। কত নম্বর ওয়ার্ড এটা? 6 নম্বর ওয়ার্ড, নৈরমপুর। সব মানুষ রেডি। মানুষ হিসাব কইরা লামা অইব। দেখতা পাররা ভিউয়ার্স সকল, এখন মানুষ গণা অইব। 70 জনে ওইটা নিছইন, এটা ফার্ম আছে। 66 জনে নি? 66 জনে। এটা ফার্ম আছিল একটা। মুজাহিদ ইসলাম বুলবুল, এটা ভাই যত নৈরমপুর, নৈরমপুর এটা ফার্মর মাঝে ফলো বাওয়া। গোলাপগঞ্জ, বিয়ানীবাজার থাকি মানুষ সকল আইছইন ফলো বাওয়ার লাগি। প্রেম কুমার, অসংখ্য ধন্যবাদ ভাই। ধন্যবাদ মুজাহিদ ইসলাম, অসংখ্য ধন্যবাদ ভাই। কিছুক্ষণের মধ্যেই ফলো বাওয়া শুরু অই যিব। শুরু অই যার, ইনশাআল্লাহ দেখাইবার চেষ্টা করমু। মুজাহিদ ইসলাম, অসংখ্য ধন্যবাদ। ইমতিয়াজ হোসাইন, অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ সায়েদ আলী প্রচারক, অসংখ্য ধন্যবাদ ভাই।
আসলে
ও ভাই, দেখছেন যে বালা কোনো ফলো আছে নি? লাইনে কোনো বালা কোনো ফলো আছে নি? লাইনে দেরি। না, লাইনে না, বালা ফলো আছে, লাইনে তো আছে, সবাই বালা।
মানুষ গনইতে অইবো। ইটা ডঙ্গা করে আর আউতে ফলোয়ার আয়। ইটা পয়সার ফলোয়ার।
ও, ফিতা মাথাত বান্ধো না কেনে?
মাথাত বান্ধো।
না, না, ইটা পেচ লাগাই দিবা তো।
মাথাত বান্ধো সব ফিতা।
গাছত তুলে যাই।
গোলা গোলা টানতো না।
আসলে শুরু অইছে গনা, কিছুক্ষণের মধ্যেই জাঁকজমক ফলো বাওয়া শুরু অইযিবো। আর আমার ভিউয়ার্স সকলরে চেষ্টা করমু আমি দেখানির লাগি।
ফিতা মাথাত বান্ধো।
ধন্যবাদ মুজাহিদ ইসলাম বুলবুল, অসংখ্য ধন্যবাদ ভাই, কমেন্ট করে সাপোর্ট দেওয়ার লাগি। কামরান আহমদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালা আছইন নি?
হয়, হয়, ফিতা মাথাত বান্ধো সবে।
এরে, এরে। বাবা, কেউ মারতো না বা।
দেখা যার খুব সুন্দর শুরু অইযিবো। আসলে অনেক ভিডিও করমু আমি, লাইভ থাকি বিদায় নিমুগি শুরু হওয়ার পরে, কারণ আমি কিছু ভিডিও করমু ভিউয়ার্স সকল, ভিডিও আপনারা দেখতা পারবা। নেক্সট ভিডিও ছাড়মু। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। ইমতিয়াজ হুসাইন, লাইভ রাখিও চাচা। ওকে, না, লাইভ রাখা অইতো না, ভাতিজা। কিছু ভিডিও করা লাগবো চাচা, তারপরে দেখাইমুনে। লাইভ চলবো। রাসেল মিয়া, অসংখ্য ধন্যবাদ ভাই। কোন জায়গাত ফলো বাওয়া? ফলো বাওয়া চলের নৈরমপুর, 6 নম্বর ওয়ার্ড, নৈরমপুর, 10 নং দোলারবাজার ইউনিয়ন।
আমরা 66টার পয়সা।
ধন্যবাদ ভিউয়ার্স সকল, যেবা যারা লাইভো যুক্ত অইছইন, এস ব্লগ পেজর পক্ষ থাকি ধন্যবাদ জানাইলাম। আর আসলে ফলো বাওয়া দেখানিত আইছি, গ্রামগঞ্জর ঐতিহ্যবাহী ফলো বাওয়া, কারণ শুরু অই গেছে ভিউয়ার্স সকল। ওয়াও, অসাধারণ, আপনারা দেখতা পাররা শুরু অইছে ভিউয়ার্স সকল, আসলে খুব সুন্দর লাগে। যাই হোক ভিউয়ার্স সকল, ওয়াও, ওয়াও, অসাধারণ। ভিডিও পরে করবেন। ও দেখতা পাররা নি ভিউয়ার্স সকল, মাছে যে ফাল দের, আপনারা দেখতে থাকুক্কা। খুব সুন্দর, খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে মাছ সকল পারো উঠছে। আমরা দেখতাম পাররাম অনেক ভাই অকলে, অনেক ভাই অকলে মাছ মাররা। ও দেখউক্কা, মাছ মারা শুরু অই গেছে। আসলে মাছ ধরা শুরু অইছে, খুব সুন্দর লাগে। ভিউয়ার্স সকল, আসলে মাছ উছ দেখা যার নি ভাই, মাছ দেখা যার নি? যেবা যারা লাইভো যুক্ত আছইন, মাছ দেখা যার নি, একটু কমেন্ট করিয়া জানাইবা। আসলে 2000 টেকা, 2000 টেকা। এরে, এরে, ও বাবা, ওই তো, ও মারো, ও মারো, ও মারো। ও মারো। যাই হোক, ভিউয়ার্স সকল, লাগছে নি? আসলে আমরা দেখতাম পারলাম খুব, ও, ও আমাইছে। দুর্দান্ত, আমরা দেখতাম পারলাম এক ভাইয়ে খুব বড় একটা ঘাস কাপ হারাইছইন। আসলে দেখা যার। ধন্যবাদ, ধন্যবাদ ভিউয়ার্স সকল। সকলেও কম বেশ মাছ মাররা, সকলেও কম বেশ মাছ মাররা। যাই হোক ভিউয়ার্স সকল, অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। ইটা কার বা? যাই হোক, অনেক সুন্দর লাগে ভিউয়ার্স সকল। কম বেশ সকলেও মাছ মাররা। ও ভাই দেখলাম বাক্কা কয়েকটা মাছ মারিয়া আরছইন। আসলে যার লাক বালা, যার লাক বালা, তাইন তো মাছ মারবো। ধন্যবাদ মুজাহিদ ইসলাম। আসলে কেউর কমেন্ট অনেক পড়তাম পারাম না ভাই অকল, খুব সুন্দর লাগে। আর দেখাত লাগি গেছি, আমিও বড়াই লিছইন আমারে। কিতা বা, অত সময় লাগে নি মাছ ধরতে? ভিউয়ার্স সকল দেখতা পাররাম, কম বেশ সকলেও মাছ মাররা, খুব সুন্দরও লাগে ভিউয়ার্স সকল। যাই হোক, সাব্বাস। আসলে 2000 টেকা, 2100 টেকা না 2200 টেকা একটা ফলো লইয়া। ভিউয়ার্স সকল। আচ্ছা ভিউয়ার্স সকল, আমি লাইভ থাকি বিদায় নিমুগি। আপনারারে দেখানির চেষ্টা করলাম, আমি কিছু ভিডিও করমু ভিউয়ার্স সকল। বালা থাকউক্কা, দেখা অইবো অন্য এক লাইভো। আসসালামু আলাইকুম।